হালিশহরে আরোগ্য নিকেতন সরকারি হাসপাতালে শুভ উদ্বোধন করলেন বিধায়ক সুবোধ অধিকারী ও পৌরপিতা শুভঙ্কর ঘোষ। হালিশহরে আরোগ্য নিকেতনে সরকারি হাসপাতাল শুভ উদ্বোধন করলেন বিধায়ক সুবোধ অধিকারী ও পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের রাজ্যের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ও উপপৌরপ্রধান হিমানিশ ভট্টাচার্য সহ সকল কাউন্সিলর ও পৌরসভার একাধিক আধিকারিক। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
যাবো।
আরে বাবু সরে না, আরে দাদা তুই মাঝখানে ঢুকে যাও একটা।
ঠিক আছে, ঠিক আছে। ফোনে ঢোকা, ফোনে ঢোকা, পেছনে ওটা।
ফলক উন্মোচন হলো হালিশহর, শুভ উদ্বোধন হচ্ছে হালিশহর পৌরসভার আরোগ্য নিকেতন হেলথ ইউনিটের। আমরা এবার বিধায়ক সাহেবের হাত ফার্স্টে তৃণাঙ্কুর ভট্টাচার্যের হাতে মাইকটা তুলে দিচ্ছি কিছু বলার জন্য অনুরোধ। আপনারা সকলে বসে।
ফ্রেম নেবে তোর কি ইয়ে লাগানো আছে? ওইটা কোথায়? লোগোটা এটা বুন্দা আমার কাছে আছে। আরে এদিকে কোথায়?
বিধায়ক সাহেবের কাছে অঞ্জন বারিক, আমাদের ডক্টর অঞ্জন বারিক এই ভদ্রলোককে নিয়ে আসেন, আরোগ্য নিকেতন যিনি চালাবেন। তারপরে সেই প্রসেসটা শুরু করা এত শর্ট ছোট সময়।
নিকেতনের শুভ সূচনা হলো, কি বলবেন?
না, দীর্ঘদিন ধরে মানুষের পরিষেবা দেওয়ার জন্য হালিশহর পৌরসভা সে চেষ্টাটা করছিল, আজকে সেটা বাস্তবায়িত হলো। হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ শুভঙ্কর ঘোষ সহ তারপর সিআইসি কাউন্সিলর যারা পুরো টিম, বোর্ডের টিম, আর হালিশহর পৌরসভার যারা আধিকারিকরা রয়েছেন সবাই একটা টিম মিলে আজকে এই মানুষকে আজকে এই উপহার দেওয়া হলো। পয়লা বৈশাখে নতুন বছরে মানুষ এখান থেকে তার প্রাথমিক চিকিৎসাটা 24 আওয়ার্স পাবে। আর আরোগ্য নিকেতন যিনি চালাবেন তাকেও আমি অভিনন্দন জানাচ্ছি, হেলথ সেক্টরও আমি অভিনন্দন জানাচ্ছি, হেলথে যারা রয়েছেন। আর আগামী দিন যতগুলো স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্য কেন্দ্রগুলোতে আমাদের মাননীয় পার্থ ভৌমিক মহাশয় এমপি সাহেব, তিনি আমাদের মন্ত্রী হেলথ মিনিস্টার সঙ্গে কথা বলে হেলথের যে প্রিন্সিপাল সেক্রেটারি 6 মাসের মধ্যে প্রত্যেকটা হেলথ সেন্টারে একটা করে ডাক্তার, সাথে একজন করে হেল্পার মানে কম্পাউন্ডার বা অ্যাসিস্ট্যান্ট তিনি উপহার দেবেন।
মূলত কত শয্যা বিশিষ্ট এই শুরু হয়েছে?
আপাতত 16 বেডের হয়েছে, ওপরে আর আরও বিল্ডিংয়ের পেছনে আরও জায়গা রয়েছে, আরও আমরা আরও বেডের ব্যবস্থা আমরা করবে হালিশহর পৌরসভায়। আপাতত এখন শুরু হলো, তারপরে আস্তে আস্তে এটা বড় হবে।
পুরোটাই কি ফ্রি অফ কস্ট? পুরোটাই ফ্রি অফ কস্ট?
নিশ্চয়ই পৌরসভার তরফ থেকে রয়েছে। আপনারা জানেন সারা বাংলায় যত সরকারি হসপিটাল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবটাই ফ্রি অফ কস্ট। আর হেলথ কার্ড রয়েছে, বিভিন্ন সুবিধা রয়েছে। আর যদি সেরকম হয় খুব ন্যূনতম, মানে তাও ফ্রি ধরুন, এইভাবে পরিষেবাটা পাওয়া যাবে। সবথেকে বড় কথা কি, এলাকার মানুষ 24 ঘন্টায় একটা পরিষেবা পাওয়ার একটা বড় জায়গা পেল, সেটা বড় উপহার।
বিরোধীরা বলছেন পুরনো যে স্বাস্থ্য কেন্দ্র বা হাসপাতাল রয়েছে সেগুলির পরিকাঠামো পরিষেবা আগে ঠিক করুন, তারপরে না হয় এটা নতুন করে আবার চালু করবেন।
বিরোধীদের বলুন কি, সারা ভারতবর্ষে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, সেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানুষের গড় আয়ু যখন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আজকে ডেট পর্যন্ত ওনাদেরই তথ্য অনুযায়ী পশ্চিমবাংলার মানুষের গড় আয়ু বেড়েছে, অন্য রাজ্য থেকে 1 নম্বরে রয়েছে। আর আমাদের পিজি হসপিটাল যেটা দেখছেন এশিয়ার মধ্যে টপ। তাহলে যারা বিরোধীরা বলছে তাদেরকে বলুন, আর আমাদের যে এখানে সরকারি হসপিটালে যে আমাদের ট্রিটমেন্ট হচ্ছে, এখানে এইমস খুলেছে আমাদের কল্যাণীতে, আমার এখান থেকে প্রচুর মানুষ যায়, সেখানে গিয়ে শোষণ হয়, এইমসের নামে মানুষের ট্রিটমেন্ট হয় না। আমরা যেহেতু জনপ্রতিনিধি, চেয়ারম্যান রয়েছে, এমএলএ রয়েছে, প্রিয়াঙ্গু ভট্টাচার্য রয়েছে, সবাই কাছে আসে। যখন আমরা এখান থেকে পেশেন্ট পাঠাই তাদেরকে শোষণ হয়, মেডিকেলি ওষুধের দাম, ওষুধ চায়, লেখা রয়েছে এখানে সব মানে অল্প মূল্যে ওষুধ, যে কটা অল্প মূল্যে বলা হয়েছে একটা ওষুধ সেখানে থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই বিরোধীরা বড় বড় কথা বলছে তারা বলবে, কিন্তু বাংলার মানুষ দেখবেন দিনের শেষে রাতের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকে।
কি কি ধরনের চিকিৎসা পাওয়া যাবে এখানে?
মূলত কোন কোন ডিপার্টমেন্টের ডক্টররা থাকবেন?
বিস্তারিত দপ্তরে যে আছে আমাদের মাননীয় চেয়ারম্যান।
কাজটা শুরু করিয়েছে, আরও 7 দিন সময় লাগবে। সামনেই দেখবেন কনস্ট্রাকশনের কাজ চলছে। 7 দিন পরে বিধায়ক সাহেবই ওটা উদ্বোধন করবেন এবং রাতেও এখানে ওষুধ পাওয়া যাবে, সারা বীজপুরের মানুষ এখান থেকে ওষুধ পাবে।
এখন বর্তমানে কটা বেড রয়েছে?
16খানা বেড রয়েছে, ওপিডি চলবে, প্রতিটা ভাগ ভাগ করে সেক্টরের ডক্টর থাকবে এখানে, আরএমও 24 ঘন্টা থাকবে এবং নিয়ম অনুযায়ী যেহেতু 2 মাস না যাওয়ার পরে 2 মাস না গেলে ওটি চালু করা যায় না, একটি ডকুমেন্টস লাগে। 2 মাস যাওয়ার পরে আমরা অ্যাপ্লাই অলরেডি করে দিয়েছি। 2 মাস যাওয়ার পরে ওটির পারমিশন আসলে এখানে ওটিও সুবিধাও পাবে মানুষ।
পিপিপি মডেল হয়, মানে পিপিপি মডেল।
পিপিপি মডেল মানে হচ্ছে গিয়ে আমরা মিউনিসিপ্যালিটি জায়গা দিলাম, কোনো একটি স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে এসে কাজটা শুরু করলো, কেননা এর ব্যয় বিরাট ব্যয়, এই ব্যয় চালানো কারোর পক্ষে সম্ভব না, কোনো একটি ইউএলবি মিউনিসিপ্যালিটির পক্ষে। তার জন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা সর্বস্তরেই দেওয়া হয়ে থাকে। এবং এইখানে যে সমস্ত পেশেন্টের চিকিৎসা পাবে না তাদের দুটো হাসপাতালের সঙ্গে টাই আপ করা হচ্ছে, যাতে রাত বিরাত কোনো সমস্যা হলে চিকিৎসা পায়। এক হচ্ছে গিয়ে কল্যাণীর একটি হাসপাতাল এবং কলকাতার একটি হাসপাতালের সঙ্গে অলরেডি টাই আপ করেছেন উনি, যাতে এখানকার কোনো পেশেন্টের বড় সমস্যা হলে ইমিডিয়েট তাকে সলিউশন করা যায়, তার ব্যবস্থাও করেছেন।
কোন কোন ডিপার্টমেন্টের ডাক্তার থাকবে?
দাঁত চোখ থেকে শুরু করে নর্মাল ফিজিশিয়ান থেকে শুরু করে অর্থোপেডিক থেকে শুরু করে সব ধরনের ডাক্তারই থাকে।
বলছি, চিকিৎসা সংক্রান্ত যে এক্সামিনেশন গুলো হয় সেগুলো কি পরিষেবা?
হ্যাঁ, এখানে বরাবরই চলতো, এখনও চলবে। এবং একটা জিনিস বলে রাখি, আগে যে হালিশহর পৌরসভার ওপিডি বিভাগের 3 জন ডক্টর ছিল, 5 টাকা ভিজিটে দেখতো, তারা 5 টাকা ভিজিটেই দেখবে।
ইমার্জেন্সি কোনো পেশেন্ট আসলে এখানে কি রাখা হবে সেরকম কি ব্যবস্থা?
100% রাত 1টা হোক, 2টো হোক, 3টে হোক, সকালে হোক, যখনই আনা হবে আরএমও থাকবে, 24 ঘন্টা আরএমও থাকবে। আইসিইউর জন্য 2 মাস সময় লাগে, এটা শুরু করলে কখনোই দেয় না হেলথ ডিপার্টমেন্ট, 2 মাস চালানোর পরেই পারমিশনটা পাওয়া যায়।
দাদা, কর্মসংস্থানের ব্যাপারে কি বলবেন?
অলরেডি 15 জন নতুন ইনভলভ হয়েছে এখানে।
দাদা, হালিশহর পৌরবাসী দীর্ঘ প্রতীক্ষার পর হসপিটাল পেলো, চেয়ারম্যান হিসেবে কি বলবেন?
যেটা বলছিলাম একটু আগে, বিধায়ক সাহেব ছিলেন বলে, তিনি খোলামেলা কাজ করতে দিয়েছেন বলে আমাদের বোর্ডের সকলে মিলে একসাথে উদ্যোগ নিয়েছিল বলে এত অল্প সময়ের মধ্যে করা সম্ভব হয়েছে। তাহলে এত অল্প সময় এটা করা কোনোদিনই সম্ভব হয় না। এবং এসডিও সাহেব, ডিএম সাহেব, সিএইচএম ওম সাহেব, সকলে আর কি কি বলবো যে হেলথ সেক্টরে প্রতিটা ডিপার্টমেন্ট এতটা সহযোগিতা করেছে। 7-10 দিনে পেপার্স বার করা, ফায়ার ব্রিগেডও হেল্প করেছে, প্রত্যেকে হেল্প করেছে, না হলে কোনোদিনই সম্ভব হতো না। এবং বিধায়ক সাহেব প্রতি জায়গায় বলে রেখেছিলেন বলে কাজটা আরও সহজ হয়েছে।
Thank you দাদা।
দাঁড়া একটু দাঁড়া, এখানে এইটাই মেন জিনিস দিচ্ছিস না।